তো জলের স্পিড কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব যে বিশাল কিন্তু আলো এখন নেই, এটা কিন্তু মোটামুটি ওয়েদার হালকা ক্লাউডি বলতে পারি। তাতে কিন্তু জলের স্পিড দেখতে পাচ্ছি আমরা, যেখানে পাম্প রয়েছে সেখান থেকে মোটামুটি 10 ফিট, মোটামুটি 10 ফিটের বেশি দূরে কিন্তু জল পড়ছে।
এটা সরকারের কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের 60% সাবসিডি দ্বারা ইনস্টল করা একটি 3 ঘোড়া সারফেস পাম্প। আপনারাও ব্যয়বহুল ডিজেল এবং ইলেকট্রিক পাম্পের পরিবর্তে 60% সাবসিডি দ্বারা চাষের জমিতে সোলার পাম্প পেতে পারেন। এর জন্য প্রয়োজন 1.5 বিঘা জমির কারেন্ট রেকর্ড পর্চা, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, ব্যাংক চেক, এক কপি ছবি। এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ইনস্টল হওয়ার পর টাকা আপনার কতদিন পরে ঢুকলো সাবসিডি টাকাটা?
সাবসিডি টাকা মনে হয় ও মানে দিন 15-র মধ্যে ঢুকে গিয়েছে।
ঢুকে গেছিলো। তাহলে এবার যারা চাষিরা করতে চাইছে তাদের জন্য কি বলবেন?
আমার মতে তো ভালো বলে মনে হয়। তেল এই যে আমার গাড়িটা আছে, তেল ছাড়া চলে না, ওই মাঠে আমার ডিজেল ইঞ্জিন আছে, সেও তেল ছাড়া চলে না।
হ্যাঁ,
এখন বিনে।
অ্যাডভান্স হয়েছে যে একটা ইলেকট্রিক পাম্প যা জল দেয় তার 80% এই ওয়েদারও কিন্তু পাচ্ছে, অর্থাৎ যদি ভালো ওয়েদার থাকে সেখানে 90% 96% কিন্তু এখান থেকে রেজাল্ট পাওয়া যায়। তো এই যে এই সারাউন্ডিং যে মাঠগুলো দেখছেন, এবং এখন আমরা একটু জলটাও দেখবো যে কেমন জল বেরোচ্ছে। কাকু আসুন। তো এইখানে যে পাম্পটা চলছে সেটা কিন্তু জল আসছে আমাদের এইখানটায়, এই যে যেটা রয়েছে এখানে ধান লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, এইটা কিন্তু পুরোটা কিন্তু এখানে জল দেওয়া হচ্ছে এবং জলের স্পিড আমরা দেখতে পাবো এখানটায়। দেখুন জলের স্পিড কিন্তু যথেষ্ট স্পিডে জল কিন্তু আসছে এখানটায়, হাতে দেখুন ধাক্কা লাগছে, যথেষ্ট স্পিডে জল আসছে। এবং একটু আমি চাইবো যে ল্যান্ডটা দেখিয়ে দিতে। এখনই কিন্তু একটু ক্লাউডটা সরার দরুন এবার দেখুন জলের স্পিড কিন্তু আরো অনেক বেড়ে গেছে, দাবাচ্ছে কিন্তু পুরো পাইপ ফুল একদম কিন্তু হয়ে গেছে জল। আমাদের সার্ভিস যে Bluestone Solar আপনাদের কাছে সার্ভিস দিয়েছে সেটা নিয়ে কি বলবেন, যে কোনো রকম প্রবলেম হলে পরে কিছু হলে ডাকলে কিরকম পেয়েছেন?
হ্যাঁ, আমার একটু প্রবলেম হয়েছিল, ওই তোমার মানে রোদের তাপ একটু বেশি হয়ে গেলে স্টার্টার পড়ে যাচ্ছিলো। তো আমরা ফোন করেছিলাম, ফোন করার পর তো ওনাদের ফোন করেছিলাম দুপুরবেলা, তো ওনারা 3টে নাগাদ এসে আমাদের কাজটা করে গিয়েছিলো।
হ্যাঁ হ্যাঁ, তো এবার যদি বলি মানে সার্ভিস মনে যে সার্ভিস ঠিক আছে, তো বাকি চাষিরা যারা করতে যাচ্ছে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, সার্ভিস ঠিক আছে। অবশ্যই Bluestone Solar থেকে সার্ভিসটা করবেন আর কাজটা করাবেন, আর অবশ্যই করবেন।
এই যে সরকার যে উদ্যোগটা নিয়েছে বা সরকার যেটা করছে চাষিদের জন্য, সেটার জন্য আপনি কি বলবেন?
সেটার জন্য ভালো তো প্রস্তাব। এই প্রস্তাবে তো ডিজেল কেনার দায়টা তো বাঁচবে অনেক চাষি। 100 টাকায় 1 ঘন্টা চলে।
যারা মাঠের পাম্প ডিজেল দ্বারা চালাচ্ছেন বা ইলেকট্রিক দ্বারা চালাচ্ছেন, ইলেকট্রিক অনেক ব্যয়বহুল, তাদের জন্য কিন্তু আমরা বলবো যে এটা সরকারের একটা খুবই ভালো উদ্যোগ, যে খুব স্বল্প সময়ের মধ্যে ইনিশিয়ালি একটু বেশি হয়তো পয়সা জমা করতে হয়, কিন্তু এটা কিন্তু লং টাইমের জন্য একটা খুবই ভালো হতে পারে প্রযুক্তি হিসাবে।